Hey everyone, welcome back to our channel. নতুন একটা ব্লগে সকলের স্বাগত। আর আমি ভাবছিলাম যে ট্রাভেল ব্লগ আর তোমার কালেকশন ব্লগ দেখে তোমরা বোর হয়ে যাবে, একটু নতুন ধরনের ব্লগ। যদিও এরকম ব্লগ প্রায় রোজ দিনই হয়, মানে সেটা ফটোশুটেই বলো দিদির সাথে বা অন্য কোনো চ্যানেলের সাথে কাজ, এরকম শ্যুটের ব্যাপার রোজই থাকে। বাট শ্যুট মানে আমার ব্লগ শ্যুট করা হয়ে ওঠে না নিজেদের চ্যানেলের জন্য, তো সেই জন্য আর এইরকম টাইপের ব্লগ আসে না। মাঝখানে আমি দিতাম যখনই আমরা ফটোশুটে বেরোতাম, এখনও বেরোই, বাট রোজ দিন করা হয়ে ওঠে না। আজকে সেই জন্য ভাবলাম যে করা যাক। যদিও অনেকক্ষণ আগে থেকে আমরা বেরিয়েছি, অনেক কিছু শ্যুট হয়েও গেছে, তারপরে ফাইনালি আমরা ট্যাক্সিতে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। আর সেই জন্য ভাবলাম যে ইন্ট্রোটা তো ট্যাক্সিতে বসেই শ্যুট করে নেওয়া যাক। আর এটা হচ্ছে কলকাতার অথেন্টিক ইয়েলো ট্যাক্সি, নেমে আমি দেখাচ্ছি। আর এই যে পাশে আমার ফটোগ্রাফার বসে আছেন। তো আমরা একটা ট্রাম ডিপোয় যাচ্ছি, টালিগঞ্জ ট্রাম ডিপো। যদি আমাদের ওখানেও আছে কাছাকাছি বালিগঞ্জ, বাট ওখানে ট্রাম ডিপোটা অনেকটা ভেতরে, তো সেই জন্য আমরা ওখানে যাইনি, টালিগঞ্জ ট্রাম ডিপোয় যাচ্ছি। এখান থেকে একদম ট্রামে করে আমাদের প্ল্যান আছে বালিগঞ্জ অব্দি যাব। তো সেই জন্য একটা ট্যাক্সি নিয়ে নিয়েছি। আমরা প্রথমে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম লেক মলের কাছে। তো লেক মলের ওখানে ফ্লাওয়ারের দোকান আছে, খুব সুন্দর সুন্দর, মানে এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, মানে কত রকম কালারের যে গোলাপ হয় সেটা আমি প্রথম লেক মলের সামনেই দেখেছিলাম। তো ওখান থেকে ফুল টুল কিনে ওখানে কিছু শর্ট টট নিয়ে নিয়েছিলাম। ওখানে যে কলকাতার টানা রিক্সা যেগুলো সেটাও ছিল, সেখানে উঠেও কিছু শর্ট টট নিয়েছি। তো এটাও বেসিক্যালি রিলের মতো করেই দেবে। আমি কিছু কিছু শর্ট ছবি তোমাদের সাথে শেয়ার করবো ইউটিউবে অবশ্যই। আর চলো ভাই, আগে টালিগঞ্জ ট্রাম ডিপোয় পৌঁছাই, বাদ বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে টালিগঞ্জ ট্রাম ডিপো। এটা দেখো, এদিকে হচ্ছে ট্রাম দাঁড়িয়ে আছে প্রচুর। আর আমরা উঠে গেছি একটা ট্রামে। এখানে দেখো দাদা ট্রাম, আমাদের ট্রামটা আগে ছাড়বে, এরপরে হচ্ছে এই ট্রামটার পালা। ট্রামের নাম্বার আছে এখানে, কোনটা কোথায় যাবে সেটাও লেখা আছে। তো এটা হচ্ছে টালিগঞ্জ ট্রাম ডিপো। আর একটা যানবাহন থেকে নেমে আর একটা যানবাহনে উঠে গেছি। আহ তো ট্যাক্সি থেকে নেমে কলকাতার ট্যাক্সি, ইয়েলো ট্যাক্সি থেকে নেমে কলকাতার ট্রাম। বহু দিনের ইচ্ছা ছিল আমার যে ট্রামে উঠবো, ট্রামে উঠে কিছু শ্যুট করবো। আর দিদি তো আছেই ফটোগ্রাফার, তো সেই নিয়ে কোনো চিন্তা নেই, জাস্ট আমাদের বেরোনোর অপেক্ষা। তো আজকে মোটামুটি বাইরের যা শর্টগুলো আমরা নিয়ে এসেছি ডে লাইটে, এখানে উঠলাম ঠিকই, এখন লাইটটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আর একদিন বেরোতে হবে একটুখানি আগে, একটু ডে লাইটে, কারণ ট্রাম অনেকক্ষণ পর পর যায়। রাস্তা দিয়ে আমাদের সামনে মোটামুটি দুটো তিনটে ট্রাম চলে গেছে, সেগুলো আমরা উঠতে পারিনি, তখন অন্য কিছু শর্ট নিচ্ছিলাম সেই জন্য। বাট আজকেও আশা করি ভালো ভালো শটই আসবে, তোমরা দেখতে পাবে রিলটায় সেটা। আর আরেকদিন একটু ডে লাইটে, মানে দিনের বেলা আমরা বালিগঞ্জেই যাবো ভেবেছি। আর না হলে আমাদের ওখানে আরও একটা ট্রাম ডিপো আছে, যেটা গড়িয়াহাট ট্রাম ডিপো কাছাকাছি। তো সেই ট্রাম ডিপো ক্যাফে আমি একটা শ্যুট করেছিলাম ব্লগ, তোমাদের সাথে শেয়ার করেছি। এরপরে ট্রাম ডিপোতে না হয় যাওয়া যাবে। আগে ট্রাম চলতে শুরু করুক, আমরা দাঁড়িয়ে আছি এখন ট্রাম ডিপোতে। একটু ট্রাম ডিপোটা দেখিয়ে দিই, বাদ বাকিটা চলতে শুরু করুক তখন দেখাচ্ছি। বলো তোমার কেমন লাগছে ট্রামে উঠে?
আমি প্রথম উঠলাম, আগে উঠিনি।
অনেকদিন পর উঠেছো, ওই প্রথমবার ওঠার মতোই ব্যাপার।
না, কালকে উঠলাম তো।
হ্যাঁ যাই হোক, তাও কেমন একটা লাগ, মানে কেমন লাগছে ট্রামে উঠে?
ভালোই ভালো, একটা আলাদা এক্সপিরিয়েন্স, কলকাতার অথেন্টিক একটা মানে।
আমি কি বলেছিলাম বল, যে ট্রামে উঠে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে দিন রাত হয়ে যাবে, তো সেই সেটা
হ্যাঁ, তুমি বলেছিলে ট্রামে এক জায়গা থেকে এত স্লো চলে, কিন্তু কালকে গেলাম মাত্র টালিগঞ্জ থেকে আহ ওই বা গড়িয়াহাট অব্দি যেতে হার্ডলি কুড়ি মিনিট মতো লেগেছে, মানে বেশি না।
হ্যাঁ, তো যেটা নর্মাল গাড়ি টাড়ি সবকিছুরই লাগে। আমার ট্রামের সম্পর্কে এটাই ধারণা ছিল যে ট্রামটা খুব ধীরে ধীরেই যায়, তো আমাদের যেতে সময় অনেকটা সময় লেগে যাবে। ভাড়া কত নেয়?
ওই সাত টাকা
সাত টাকা এরকম ভাড়া, ভাবতে পারছো? এরকম ভাড়ায় এখন বাসেরও এই ভাড়া নেই, বাসেরও এখন মিনিমাম ভাড়া দশ টাকা। তো আমরা সেকেন্ড কম্পার্টমেন্টটায় উঠেছি, দুটো কম্পার্টমেন্ট থাকে, একটা ফার্স্ট একটা সেকেন্ড কম্পার্টমেন্ট। তো সেকেন্ডটায় আমরা উঠেছি, যেটা এখনো খুব ভর্তি হয়নি, ফার্স্টটা অলমোস্ট ভর্তি। তো সেই জন্য আমরা ওটাই উঠিনি, কারণ রিল টিল বানাবো, শর্টকাট নেবো সেই জন্য। কিন্তু আমার মনে হয় গোটাটা ভর্তি হলে তারপরেই ছাড়বে। অনেকদিন মানে অনেকদিন ছোটোবেলায় আমি ট্রামে উঠেছিলাম প্রথম, মানে তখন আমার বয়স পাঁচ বছর হয়েছে কিনা সন্দেহ, সেই রকম সময় আমি মানে কলকাতায় আমার মাসির বাড়িতে এসেছিলাম, তখন ট্রামে উঠেছিলাম, আমার মনে আছে। এইটুকুনি শুধু মনে আছে, কীরকম ছিল মানে কি এক্সপিরিয়েন্স হয়েছিল কিচ্ছু মনে নেই। তো ওই ওই ফার্স্ট ওই লাস্ট ছিল এখনো পর্যন্ত আমার ট্রামে ওঠা। তারপরে সেই চার বছর বয়সের পর এই আবার ট্রামে উঠছি, অলমোস্ট কুড়ি বাইশ বছর পর, সো কুড়ি একুশ বছর পর। তো যাই হোক, বেশ এক্সাইটেড ট্রামে করে যাওয়ার জন্য। আর ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছা ছিল, যেটা বললাম যে শ্যুট করার, ট্রামে চড়বো শুধু ঘোরার জন্য নয়, শ্যুট করার জন্য, সেটাও আজকে একদিনেই সব হয়ে যাচ্ছে, খুব খুশি। বলে না বেশি এক্সাইটমেন্ট কোনো জিনিস নিয়ে ভালো না, মানে আমি উঠে মানে লিটারালি ভীষণ এক্সাইটেড ছিলাম, বসে আছি আমরা, হঠাৎ করে দেখলাম আমাদের আমাদের কম্পার্টমেন্টে দুজন ছিল, তো একটা কাপল আর কি, ওরা বসেছিল, আর সামনের কম্পার্টমেন্টটা পুরো ভর্তি ছিল। হঠাৎ করে আমরা গল্প করতে করতে তাকে দেখি সবার কম্পার্টমেন্টটা পুরোটাই খালি হয়ে গেছে, মানে একদম চোখের নিমেষে। এবার মানে আমি মজা করছিলাম যে কি হলো, ওরাও কি শ্যুট করতে এসেছিলো নাকি এইসব। তো আমাদের কম্পার্টমেন্টে যারা ছিল তারা নেমে বললো যে ওদের মানে এটা যাবে না এখন বা এরকম কিছু। নেমে খোঁজ নিলাম যে লেক মার্কেটের ওখানে, মানে লেক মলের ওখানে ট্রামের লাইনের উপরই একটা বাস খারাপ হয়ে গেছে, সেটা সরাতে পারলে তারপরে ট্রাম ছাড়বে। আর যে ট্রামটা আমরা উঠেছিলাম ওটা ছটায় টাইম ছিল, এখন ছটা চার বেজে গেছে অলমোস্ট। তো ছাড়লে এটাই ছাড়বে, দেখা যাক, একটু ওয়েট করে যাই, যদি ছাড়ে তো খুব ভালো, নালে তো আবার আমাদের আসতেই হবে। যদিও ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো দেখা যাক কি হয় আজকে। আমাদের ট্রামে চড়ার এমন ক্রেজ আজকে উঠেছে যে কি বলবো, আমরা দাঁড়িয়ে লিটারালি ওয়েট করছি, টাইম দাঁড়িয়ে আছি, ডে লাইট তো গেছে, বাট তাও ট্রামের শর্ট চাই, সেই জন্য আমরা এই এই চায়ের দোকানটা হচ্ছে টালিগঞ্জ ট্রাম ডিপোর একদম সামনে, ওখানে চা নিয়ে নিয়েছি। এই শর্টও নিয়ে নিলাম কয়েকটা, যে তাও মানে তাও যদি চলে ট্রামে উঠতে পারি, সেই জন্য দাঁড়িয়ে আছি। যদি আর বেশি কিছু মানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তাও দেখছি যতক্ষণ হয়, যদি একটু ওঠা যায় ট্রামে। তো আজকে ব্লগটা আমি শুরু করেছিলাম যে Photoshoot প্লাস ট্রামে সমস্ত শটগুলো নেব, সেগুলো পরে তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব, কিন্তু এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করবো যে এতদিন পরে আবার ট্রামে উঠলাম, কিভাবে চললো আমাদের Photoshoot. বাট ব্যাড লাক যে আমি বললাম তোমাদেরকে বলেছিলাম যে ট্রাম যাচ্ছে না, তো আর আমরা ট্রামে আসতেই পারিনি আজকে। টালিগঞ্জে আমরা দাঁড়িয়েছিলাম প্রায় আধা ঘন্টা, মানে ছটায় যে ট্রামটা ছাড়ার কথা ছিল, আমরা ভেবেছিলাম সাড়ে ছটা অবধি ওয়েট করে যাই যদি ছাড়ে, কিন্তু ততক্ষণও ছাড়েনি। আমরা অটো করে ওখান থেকে চলে এসেছিলাম রাসবিহারীতে, এবং এসে দেখছি যে একদম লেক মলের একটু পরেই যেদিকে যাচ্ছে আর কি ট্রাম, সেই দিকের মানে লাইনে, ট্রাম লাইনের ওপরই একটা বাস দাঁড়িয়ে গেছে, এবং তার পেছনে একটা বাস আর তার পেছনে দুটো ট্রাম পুরো দাঁড়িয়ে আছে। তো আজকের দিনটা তো গেল ট্রামের এক্সপিরিয়েন্স, মানে ট্রামে উঠে আমরা শর্ট টট নিয়েছি এবং ছবি, দিদি অনেকগুলো ছবি তুলেছে যেগুলো ভীষণ ভালো এসেছে। আমি ধীরে ধীরে সব শেয়ার করবো তোমাদের সাথে, সেটা রিল বলো বা এমনি কমিউনিটি পোস্টেই শেয়ার করবো, যেখানেই হোক শেয়ার করবো, বা ইনস্টাগ্রামে তো দেবেই ও রিলগুলো, যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা অবশ্যই দেখতে পাবে। ভীষণ ভালো উঠেছে, কিন্তু I hope মানে চললে, ট্রাম চলা অবস্থায় যদি ভিডিওগুলো নেওয়া যেত, একটু শর্ট নেওয়া যেত আরও ভালো হতো। হলো না, কিছু করার নেই। তো আমরা কালকে আরেকবার ট্রাই করতে চলেছি, সেই ভ্লগটাও তোমাদের সাথে শেয়ার করবো আমি। আর আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। তারপর আমরা একটু গড়িয়াহাটে গেছিলাম, ও একটু ফুচকা টুচকা খেয়েছিল, একটা ইয়াররিংস কিনলো, দেন আমরা চলে এসেছি, কারণ গড়িয়াহাটে এখন প্রচণ্ড ভিড়, তো মানে দাঁড়িয়ে শপিং করার মতো এনার্জি কারোরই থাকছে না, এত ভিড় আর এত গরম। তো আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভ্লগের সাথে খুব শিগগিরই, সঙ্গে থাকো।